জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ফকিরহাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে একটি বিশেষ সময়কে আমরা বেছে নিয়েছি বিশেষ একটি কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য। ওলামা একরামের জবান থেকে আপনারা অনেক কিছু শুনেছেন। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলতে চাই, তা হচ্ছে, দেখুন, যারা সাদিয়ানিপন্থী আছে, ওরা আমাদের এলাকায় পার্শ্ববর্তী জায়গায় যারা আছে, ওনারাও কিন্তু ওই কথাই বলেন যে কথা আমরা বলি। ওরা বলে যে আমরা হকের পথে আছি, ওরা বলে আমরা হেদায়েতের পথে আছি, ঠিক কিনা বলেন? তো এই কথা শুধু ওরা বলে শুধু তা না, এই কথা কিন্তু আবু জেহেলও বলেছে, উবাই ইবনে খালফ বলেছে, উমাইয়া ইবনে খালফ বলেছে, আব্দুল্লাহ বিন সাবা, বড় বড় মুনাফিক যারা, তারা কিন্তু সেম কথা বলেছে। আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন।" যুদ্ধের ময়দানে মসজিদে নববীতে বাইতুল্লাহর পার্শ্ববর্তী এলাকায় যখন মুনাফিকরা বিশৃঙ্খলা করেছে, তখন তাদের কাছে জিজ্ঞাসা করা হতো, "কিরে, তোমরা এই জায়গায় বিশৃঙ্খলা করো কেন? এই জায়গা তো নামাজের জায়গা, এটা তো ইজতেমার জায়গা, এটা তো তালিম তরবিয়তের জায়গা, এখানে মারামারি কেন করো?" তারা উত্তর দিতেছে একটা, যে আমরা তো বিশৃঙ্খলা করি না, বিশৃঙ্খলাকারী যারা, তাদেরকে আমরা উৎখাত করার জন্য এখানে আসছি, শান্তি প্রতিষ্ঠার জন্য আসছি। সাদিয়ানি পন্থী যারা আছে, ওদেরকে জিজ্ঞাসা করা হলো, তাবলীগ জামাতের এই বিশ্ব ইজতেমায় টঙ্গীর ময়দানে কেন হামলা করেছো? ঘুমন্ত ওলামা একরামের প্রতি কেন তোমরা অস্ত্র চালিয়েছো? তারা উত্তর তাই দিয়েছে, উবাই ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফ, আব্দুল্লাহ বিন সাবা, বিশ্বের সবচাইতে বড় চারটা কাফের মুনাফিক যারা, তারা কোরআনের ভাষায় যে জবাব দিয়েছিল, ওদের জবাব এদের জবাব সেম। তারা বলছে, আমরা হক্কানি তাবলীগ প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ তাআলা বললেন না, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, ওরাই হচ্ছে সবচাইতে বড় ফাসাদকারী। কারণ কোন জায়গায় প্রতিবাদ করতে হয়, আস্তে কথা বলতে হয়, জোরে কথা বলতে হয়, এটা ওরা বোঝে না, ওদের উদ্দেশ্য হচ্ছে ভিন্ন। তো ভাইরা আমার, ফেরাউন কিন্তু জাতিকে এত সহজেই সহজ তার মতো করে গড়ে তুলতে পারে নাই। চলতে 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 এক পর্যায়ে ফেরাউন সিদ্ধান্ত নিয়েছে যে না, ওলামা একরাম যদি বেঁচে থাকে, ওলামা একরাম তাওহীদের বাণী যদি সব মানুষের কাছে পৌঁছে দেয়, তাহলে আমার উদ্দেশ্য সফল হবে না। وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِنْ رَبِّكُمْ عَظِيمٌ। আল্লাহ বলছেন, অচিরেই সেই ফেরাউন সিদ্ধান্ত নিয়েছে ওলামা একরামদেরকে কচুকাটা করতে হবে এবং ওলামা একরামের শীর্ষ শীর্ষ স্থানীয় ভবিষ্যতে স্থলাভিষিক্ত যারা হবে, সেই ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে হত্যা করতে হবে। ফেরাউন অবশেষে সেই সিদ্ধান্ত নিয়ে ওলামা একরামদেরকে হত্যা করা শুরু করেছে এবং ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে ফেরাউন হত্যা করা শুরু করে দিয়েছে। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে গজব নাজিল করেছেন নাকি করেন নাই?
ভাইরা আমার, বাংলাদেশে 1971 সালের পর থেকে এই পর্যন্ত যত ফ্যাসিস্টের জন্ম হয়েছে, নাস্তিক মুরতাদের জন্ম হয়েছে, কেউ আজ পর্যন্ত তাবলীগ নিয়ে কথা বলার দুঃসাহস করে নাই। এই পর্যন্ত টঙ্গী বিশ্ব ইজতেমায় একটা লাঠি উঁচু করার সাহস কেউ করে নাই। যেই সাহস করেছে এই নমরুদ ফেরাউনের ডিম থেকে ফোটা বাচ্চা এই সাদিয়ানি পন্থীরা। সুতরাং তাদেরকে বলছি, ফেরাউনের স্থলাভিষিক্ত হয়ে ফেরাউনের রূপ তোমরা যেমন ধারণ করতে পেরেছো, আমরাও মুসার রূপ ভুলে যাই নাই। অচিরেই তোমাদের সামনে মুসার রূপ নিয়ে ওলামা কেরাম দাঁড়িয়ে গেছে, ফকিরহাটের চিত্রটা উজ্জ্বল দৃষ্টান্ত। আব্দুল্লাহ বিন সাবা, উবাই ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফ যেই চিত্র ধারণ করেছিল, সঙ্গে সঙ্গে হযরত আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে যেই সুরত ধারণ করেছিল, আজকের এই মুনাফিক যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য ওলামায়ে কেরাম এক কাতারে দাঁড়িয়ে গেছে। সুতরাং তোমরা যদি আমাদের এই হুঙ্কারে এখনো পর্যন্ত যদি তোমরা সঠিক পথে না আসো, অচিরেই তোমাদেরকে বলছি, এমন করুণ পরিণতি যারা হবে, তোমাদেরকে যারা আশ্রয় দিয়েছে তাদের দিকে তাকিয়ে দেখো, তাদের দিকে তাকিয়ে দেখো। বাংলার জমিন তো দূরে থাক, এই জমিনের উপরে তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। আমি সবাইকে সতর্ক করছি, ভবিষ্যতে হুঁশিয়ার বাণী করে বলছি, মানুষ যারা হত্যা করেছে, আলেমদের রক্ত যারা ঝরিয়েছে, এই জমিনে তাদের জায়গা হবে না, হবে না, হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমস্ত ভাইদের হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। যদি হেদায়েত কপালে না থাকে, ওদের চিত্র ওদের দাদা বাবুর যা হয়েছে ঠিক তাই হবে। আজকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ফকিরহাট উপজেলার বাসীর এই ওলামা একরাম যে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত আমরা সবাই মেনে নেবো তো ইনশাআল্লাহ? সেভাবে কাজ করবো তো ইনশাআল্লাহ? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।